এখনও কি পয়লা অক্টোবরের ক্লিক ডের জন্য প্রিফিলিং করা যাবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আসলে মূলত একটা ভাই ব্যাপারটা কমেন্টস করছে বা অনেকবার কমেন্টস আসছে, সেই জন্য আর কি মূলত কথাগুলো বলা। ওই ভাইটা যদি কমেন্টস অ্যান্সার দিতাম তাহলে হয়তো আপনারা জানতেন না, ভাবলাম যে সবার মাঝে জিনিসটা শেয়ার করে এই জন্য আসলে মূলত কথাগুলো বলা। তো এই মুহূর্তে যদি আপনাদের কাছে কেউ আপনাদের কাছে যে বলে যে তোমার পাসপোর্টের কপি দাও, কিছু টাকা পয়সা দাও, তোমার জন্য প্রিফিলিং করব, তোমার জন্য আবেদন করব, তাহলে ধরে নিতে আপনাকে যে সে আপনার সঙ্গে দাহাটা মিথ্যা কথা বলতেছে, একশো পার্সেন্ট দাহা মিথ্যা কথা বলতেছে। সে যদি পয়লা অক্টোবরের ক্লিক ডের জন্য আপনার কাছ থেকে প্রিফিলিং করার জন্য পাসপোর্টের কপি না থাকে, তাহলে ধরে নেবেন একশো পার্সেন্ট দাহা মিথ্যা কথা। এটা কোনোভাবেই সম্ভব না। যদি নতুন কোনো নীতিমালা যদি চেঞ্জ না আসে নীতিমালার ভিতরে, তাহলে সম্ভব না। কারণ কি, গতবার আপনার ইশারা গত ইসে আপনার ফেব্রুয়ারিতে যে ক্লিক ডেটা ছিল আমাদের পাঁচ সাত বারো, তারপরে কিন্তু টোটাল অফ ছিল জিনিসটা। তারপর সতেরো তারিখ থেকে আবার সার্ভারটা ওপেন করছে, তখন থেকে আবেদন করার শুরু হয়েছে, এখন পর্যন্ত এটা বহাল আছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। কারণ কি, প্রথম যে নীতিমালাটা ছিল যে আপনার ক্লিক ডের পরে জিনিসটা অফ হয়েছে, সার্ভারটা অফ হয়ে যাবে, সেটা তাই করছে। আবার নতুন নীতিমালা জারি করছে যে আপনার সতেরো তারিখের পর থেকে এটা ওপেন হয়েছে। তো যদি আপনি সরকার চায় এটা নীতিমালা চেঞ্জ করতে পারে, কিন্তু আপনার এক থেকে এক সরি জুলাই এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার এটা টোটালি আপনার সার্ভারটা ওপেন ছিল, আপনি শুধু আপনার প্রিফিলিং করার জন্য। এখন কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না, এটা টোটাল অফ করে দিছে। এখন কেউ যদি আপনাকে বলে যে অক্টোবর এক তারিখে এটা ক্লিক ডে, সেটার জন্য প্রিফিলিং করা সম্ভব, ভাই এটা সম্ভব না। এটাই বললাম যে নতুন করে সার্ভার ওপেন করে সরকার যদি চায় তাহলে এটা সম্ভব, কিন্তু নতুন নীতিমালা না আসা পর্যন্ত এটা সম্ভব না। হ্যাঁ, এইটা হইতে পারে আপনার কাছ থেকে যে এইটা করতে পারে যে তারা যে আপনার সঙ্গে একটা মানে ছলছাতুরি করতেছে, যারা এই জাতীয় ব্যবসার সঙ্গে জড়িত তারা কোনো না কোনোভাবে আপনাকে ঠকানোর চেষ্টা করবে, এটা কিন্তু একশো পার্সেন্ট। তারা কি করবে জানেন, তারা কি করবে, ফেব্রুয়ারি যে আপনার ক্লিক ডেটা গেছে আমার তিন তিনটা, সেই ফেব্রুয়ারি ক্লিক ডের জন্য আপনি আবেদন করবে। কারণ কি, ওই সতেরো তারিখের পর থেকে আপনি প্রিফাইলিং করা, ক্লিক ডে স্যার আপনি প্রিফাইলিং করা এবং আবেদন করা, এটা কিন্তু একসঙ্গে করা সম্ভব। এতে কিন্তু আপনার ইস না, আপনার বাধ্যবাধকতা নাই যে প্রিফাইলিং করা ছিল না দেখা তারা সতেরো তারিখের পর থেকে আপনার একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন, তা কিন্তু নয়। তারা কিন্তু আপনার প্রিফাইলিং ছাড়াও সতেরো তারিখের পর থেকে, ফেব্রুয়ারি সতেরো তারিখের পর থেকে কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারে। হয়তোবা তারা এই ওয়েটা অবলম্বন করার জন্য ফেব্রুয়ারি ক্লিক ডেটা আপনার ওই আপনার দেক্রেতটাকে ধরার জন্য হয়তোবা আপনার কাছ থেকে অক্টোবরের কথা বলতেছে। হয়তো আপনি যদি অক্টোবরের কথা না আপনাকে না বলে, হয়তোবা তারা টাকাটা ইনকাম করতে পারবে না, আপনার কাছ থেকে সুবিধাটা নিতে পারবে না তারা, হয়তো এই জন্য আপনাকে সল ছাতুরিতে বোঝা বলতেছে যে প্রিফাইলিং করা সম্ভব, কিন্তু আসলে ভাই কোনোভাবেই সম্ভব না। হয়তো আপনার ওই ফেব্রুয়ারির যে দেক্রটা দেখতে সরি দেক্রতটা আসছিল, সেই দেক্রতটা তো আপনাকে আবেদন করবে, এছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। প্রিফাইলিং করা ছাড়া আপনার অক্টোবর এক তারিখে যেই আপনার ক্লিক ডে আসতেছে সেটাতে আবেদন করা। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, চাও চাও।